Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সারাদিন আমি কোনো ভ্লগ করতে পারিনি, এখন কলেজ করে বাড়ি চলে যাচ্ছি। এখন আমি ভ্লগটা স্টার্ট করেছি। আর ও দেখো শুধু শুধু হি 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 করে হাসতে থাকে। যাই হোক, প্রিয়াঙ্কাও আছে আমার সাথে। আচ্ছা, আমিও চলে যাবো আজকে বাড়িতে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ওরিয়েন্ট চৌমুহনী, আমাদের প্রজেক্ট মডেলের জন্য কিছু জিনিস কিনতে হবে, তো সেগুলি নেওয়ার জন্য যাচ্ছি। আমরা তিনজন আছি আর সামনে জয়িতা আছে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখানে আমরা দেখো জয়িতা ড্রেস কিনছে, চলে এসেছি। আর ও দেখো ফেয়ারওয়েলের জন্য এই ড্রেসটা দেখেছে, ভীষণ সুন্দর লাগছে ওকে, দেখো কত সুন্দর লাগছে। তো আমরা বসে আছি, ও দেখছে, মানে ও কনফিউজড পুরো, কি নেবে কি নেবে না। এখানে মোটামুটি ভালো ভালো কালেকশন আছে। তো যাই হোক, চলো, ও নেবে কি নেবে না ও ডিসাইড করুক, এখন ডিসাইড করে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর ওর তো সারাদিন প্রেমই শেষ হয় না। তো আমি তো টাউনে গিয়েছিলাম, শপিং করেছিল আমার ফ্রেন্ডরা, তার সাথে আমরা আমাদের একটা মডেল বানাতে হবে, তার জন্য অনেক কিছু বেশ কেনাকাটা করতে হবে জিনিস, তো সেইগুলিও কেনাকাটা করেছি। করে আসার সময় অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। তো তখন আমি আর ব্লগ করতে পারিনি, কারণ আমি ভীষণ টায়ার্ড, আমার ফেস দেখেই বুঝতে পারছো। তো এখন হয়ে গেছে, আমি রেডি, মেলাঘর বাড়িতে যাব। তো চলো একদম ডাইরেক্ট বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো। তো কালকে বাড়িতে আসার পর আমি আর কোনো ব্লগ করতে পারিনি। তো এখন জাস্ট একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, এখন বাজে সকাল 9টা। তো ঘুম থেকে উঠে দেখছি যে রান্না বান্নার প্রিপারেশন চলছে, অলরেডি রান্না বান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে গো? তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে? এটা কি?
শাক।
আর?
এখানে খারকুচু পাতা বাটা।
হ্যাঁ, এটা খুব টেস্টি হয় শুটকি দিয়ে।
না, না, শুটকি দিয়ে না।
শুটকি ছাড়া। এটা হচ্ছে ভাজা, কাঁঠালের তরকারি, এখানে কি ডাল মনে হচ্ছে, ডাল। তো এই এখানে দেখো ঠাম্মা বসে আছে। কিছু কইবা? ব্লগের ভিতরে কিছু কয়ে যাও। কও না কিছু। কিছু বলবে না, দাদু শুয়ে শুয়ে দেখছে ঠাম্মাকে। তো গাইজ, দুপুরের পর থেকে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তার কারণ হচ্ছে ঠাম্মা যেহেতু অসুস্থ, ঠাম্মাকে নিয়ে উঠাতে হয়, বসাতে হয়, তো এইসব করতে করতে আর ব্লগের কথা খেয়াল থাকে না, সত্যি কথা যেটা। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো সেলিব্রেশন আছে, সেটা হচ্ছে আমার বাবার জন্মদিন। তো জন্মদিন পালন হবে, সাথে খাওয়া দাওয়া তো হবেই। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো তার জন্য সবটা ব্লগ দেখতে থাকো।
তো এইখানে বার্থডের জন্য দেখো কেক রেডি, আর এখানে সাথে বসে কেক কাটার জন্য মানুষও রেডি।
তো যাই হোক, দাঁড়াও বার্থডে বয়কে দেখাচ্ছি। বার্থডে বয়ও রেডি। এখানে বার্থডে বয়ের ওয়াইফ রেডি হয়ে গেছে বার্থডে বয়ের সাথে বসে ফটো তোলার জন্য। একমাত্র আমি এইভাবে আছি।
আর এইখানে দেখো এখন হবে বাবার কেক কাটিং। আর স্পার্কেলটা জ্বালানোর সাথে সাথে বাবা তো ভয় পেয়ে গিয়েছিল, তাই লাফিয়ে উঠেছে। তারপর আমরা কেক কাটিং করে খাওয়া দাওয়া করে এখন পালা ঠাম্মা দাদুকে খাওয়ানোর। তো বাবা ঠাম্মা দাদুকে কেক খাইয়ে দিচ্ছিল, কারণ যেহেতু ঠাম্মা অসুস্থ, নিয়ে আসা যাবে না ঘরে। তো ঠাম্মার ঘরে এসে ঠাম্মাকে দাদুকে খাওয়ানো হয়েছে। আর বাবার জন্মদিন উপলক্ষে মেনুতে ছিল বাসন্তী পোলাও, দেশি মুরগির মাংস, স্যালাড, পাঁপড়। বাস, এই সিম্পল মেনু দিয়ে আমরা সবাই অনেক তৃপ্তি করে খাওয়া দাওয়া করেছি। আর এখানে দেখো সন্টুকে।
লাগতেছে নি?
হ্যাঁ।
ঠিক ওই।
হ্যাঁ।